উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে বুধবার রাতে ফোন করে হুমকি দেওয়ার অভিযোগ। অচেনা নম্বর থেকে ফোন করে দিনহাটা গিয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এই ব্যাপারে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন মন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভার আগের রাতে তার দপ্তরের মন্ত্রীকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কি বলেছেন শুনুন।
হবে দিনহাটায় গিয়ে তোকে ফোন করবো।
এর আগে তো দাদা আপনার কনভয়ে হামলা হলো, এবারে ফোনও আসছে, কি বলবেন?
তারপর রাত্রেই আমি জানিয়েছি পুলিশকে। আমি শুনলাম যে পুলিশ নাকি ওকে আইডেন্টিফাই করেছে এবং ফারাক্কার থেকে ওকে আটক করেছে। আমি সকালে এফআইআরও করেছি।
পেছনে কারা থাকতে পারে কি মনে হচ্ছে?
ভাষা শুনে, কথাবার্তা শুনে তো বিজেপির লোকই মনে হলো। এমনি কল, এমনি ফোন করে।
তবে মন্ত্রীকে ফোনে কে হুমকি দিয়েছে তা জানতে মরিয়া পুলিশ। উত্তরবঙ্গের Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
শিক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।